Hello friends, Jay Education তোমাদেরকে সকলকে স্বাগত। তোমরা দেখছো Jay Education ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটি তোমাদের কাছে খুবই একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন তথ্য নিয়ে তোমাদের কাছে উপস্থাপন করেছি। এই ভিডিওতে তোমাদেরকে জানানো হবে মডেল উত্তরপত্র কবে দেওয়া হবে, পর্ষদ ঘোষণা কি করেছে, এছাড়াও কবে নিয়োগপত্র হতে পারে। পর্ষদ ডেপুটি সেক্রেটারি একটি কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, সেক্রেটারি বলেছেন প্রেস বিজ্ঞপ্তিতে। এছাড়াও কোন জেলা সর্বাধিক পরীক্ষার্থী এবং অংশগ্রহণ করেছিল তোমাদের চব্বিশে যে ডিসেম্বর পরীক্ষাটি হয়ে গেল সেই টেটে, তো সেই নিয়ে আলোচনা করবো পরপর। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবে। এছাড়াও তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা জানো এই চ্যানেলে কিন্তু আমি সাধারণত পরীক্ষার রিলেটেড তথ্য নিয়ে আলোচনা করি, তো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে যদি নতুন হয়ে থাকো। তো চলো আমরা পরপর যে বিষয়গুলি বললাম সেই বিষয়গুলি আলোচনা করি। তো দেখে নাও প্রথম বিষয়টি, টেট ডব্লিউবি টেট যে প্রার্থীদের দ্রুত নিয়োগের দাবিতে কয়েকশো দিন ধরে রাস্তায় বিক্ষোভ চলছে। এদিকে যত সময় এগোচ্ছে ততই যেন শিক্ষায় নিয়োগ দুর্নীতি তথ্য প্রকাশ্যে আসছে। এর মাঝেই গতকাল রবিবার, অর্থাৎ গত রবিবার যে তোমাদের শেষ পরীক্ষাটি হয়ে গেল দু হাজার তেইশের টেট পরীক্ষা, যদি পরীক্ষা দিয়ে বেরিয়ে এসে অনেকের একটাই প্রশ্ন, নিয়োগ কবে হবে, নিয়োগ হবে তো? এ নিয়ে কিন্তু তোমাদের মধ্যে একটা জল্পনা ছিলই কোশ্চিনের। পশ্চিমবঙ্গের সরকারি ও সাহায্যপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়গুলিতে শিক্ষক নিয়োগের জন্য শিক্ষক যোগ্যতা পরীক্ষা অর্থাৎ টেট রবিবার সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। মোট সাতশো তেতাল্লিশটি হ্যাঁ কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আর এই পরীক্ষা শান্তিপূর্ণভাবেই হয়েছে বলে খবর। যদিও একটা দুটা ঘটনা ঘটেছে তোমরা জানোই, তা হলো প্রশ্নপত্র ফাঁস হয়েছিল, ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। তবে অন্য কথা বলেছেন পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা বোর্ডের সভাপতি গৌতম পাল মহাশয়। তিনি প্রশ্নপত্র ফাঁসের খবর প্রত্যাখ্যান করে বলেছেন, বোর্ডকে কলঙ্কিত করার উদ্দেশ্যেই এই ধরনের অভিযোগ আনা হয়েছে। তাহলে তিনি কিন্তু অস্বীকার করেছেন যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, দুপুরে পরীক্ষা শুরু হওয়ার পর ওএমআর শিটের একটি অংশ হোয়াটসঅ্যাপে ছড়িয়ে দেওয়া হয়েছে বলে খবর পাওয়া গেছে। তবে এই ধরনের খবর অসত্য। তিনি বলেন, কোনো কেন্দ্রে একটি ঘটনা ঘটেনি। সকাল এগারোটার দিকে শিক্ষার্থীরা পরীক্ষার হলে প্রবেশ করে এবং তাদের মোবাইল ফোন নিয়ে নেওয়া হয়। অর্থাৎ তিনি বলেছেন মোবাইলে কেউ প্রবেশ করতে পারেনি এবং প্রত্যেকের কাছ থেকে মোবাইলটাই নেওয়া হয়েছে, অর্থাৎ কেউ প্রবেশ করতে পারেনি মোবাইলে। এর কথাটি যেটা ভুয়ো, সেটি হচ্ছে ওএমআর শিটে কোনো বিকল্প বা কোনো কোশ্চিন প্রশ্নপত্র ফাঁস হয়নি, তিনি কিন্তু অস্বীকার করলেন।
এছাড়াও বোর্ডের তরফে জানানো হয়েছে, টেট পরীক্ষার জন্য মোট তিন লক্ষ নয় হাজার চুয়ান্ন জন প্রার্থী আবেদন করেছিলেন। এর মধ্যে পরীক্ষায় অংশ নেন দুই লক্ষ বাহাত্তর হাজার ছয়শো উনচল্লিশ জন এবং অষ্টাশি পয়েন্ট দুই দুই শতাংশ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন। সবচেয়ে বেশি প্রার্থী পরীক্ষা দিয়েছেন উত্তর দিনাজপুর জেলার বলে খবর। যদিও একটি প্রশ্ন সকলে বারবার তুলছেন, শিক্ষক নিয়োগ কবে হবে? এ বিষয়ে বড় মন্তব্য করেছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের ডেপুটি সেক্রেটারি পার্থ কর্মকার। তিনি আশা দিয়েছেন, যখন বিজ্ঞপ্তি আসবে আমরা নিয়োগ করব, সরকার শূন্যপদ দিলেই আমরা কাজ শুরু করব। তিনি আরও বলেন, আমরা কয়েকদিনের মধ্যে মডেল উত্তরপত্র দেব। তোমরা বুঝতেই পারছো, মডেল উত্তরপত্র কিন্তু তোমাদের এই সামনের সপ্তাহের মধ্যে তোমাদের বানানোর একটা সম্ভাবনা রয়েছে। মডেল উত্তরপত্র প্রফেশনাল যেটা বলা হয়, তারপর তোমাদেরকে ফাইনাল কিন্তু অ্যান্সার কি পরে দেওয়া হবে। তারপর পরীক্ষার্থীদের সময় দেব, তারা মতামত দেবেন, ফলাফল পেতে বেশ কিছুটা সময় লাগবে। তাহলে বুঝতেই পারছো তোমাদের কিন্তু একটা ফলাফলের বিষয়টা ওইখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। আমরা যেমন গতবারের মতো করেছিলাম, এবারও আমি একই কাজ করার চেষ্টা করছি, কিন্তু টেট একটি যোগ্যতা নির্ণয় পরীক্ষা, বিজ্ঞপ্তি প্রকাশিত হলে নিয়োগ করা হবে। তিনি আবার কিন্তু বললেন, বিজ্ঞপ্তি প্রকাশিত সরকার যদি করে তবেই কিন্তু নিয়োগ হবে। এবার কবে প্রকাশিত হচ্ছে সেটি কিন্তু সঠিকভাবে এখানে নির্দেশ করা হচ্ছে না। তাহলে তোমরা বুঝতেই পারছো। তা তাহলে তোমাদের নিয়োগ কবে হবে এবং মডেল কবে দেওয়া হবে বা কোন জেলায় সর্বাধিক পরীক্ষার্থী এবং অংশগ্রহণ করেছে, তাহলে সবই কিন্তু আলোচনা করলাম। তো ভিডিওটি তোমার যদি একটু হলেও উপকৃত হয় তাহলে একটু লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে।